হে মুমিনেরা, তোমরা কোন মানুষের সম্পদ অন্যায়ভাবে খেও না, বাতিল, অবৈধ, নাজায়েজ তরিকা যেগুলো শরিয়াত আমাদেরকে নির্দেশ দেয়নি এমন পন্থায় তোমরা খেও না। যদি খাও তাহলে তোমাদের জন্য কি রয়েছে? শাস্তি রয়েছে। আবার তোমরা খাওয়ার জন্য কি করিও না, ওয়ালা তুদলু বিহা ইলাল হুক্কাম, তুমি তো কোন মানুষের সঙ্গে কথাই লড়ে পারছো না, তার জন্য তুমি কি করলে? তুমি অন্য মানুষের সম্পদ খাওয়ার জন্য কোন ধরনের কাজীর কাছে বিচারালয়ে গিয়ে তুমি তোমার দিকে ফয়সালা নিয়ে তুমি তার সম্পদ খাচ্ছ, এইটা তোমার জন্য বৈধ নয়। উদাহরণস্বরূপ আমি আর আপনি, আমি আপনার সম্পদ, আপনার সম্পদ রয়েছে, আমি একজন মানুষ আপনার সম্পদ খাওয়ার জন্য আপনার সঙ্গে তর্ক বিতর্ক করছি, কিংবা আমার জমি আপনার জমির পাশাপাশি রয়েছে, আপনার জমির আমি দুই ফুট জায়গা আমি নিয়ে নিলাম অন্যায় ভাবে, এখানে আমরা দুজনেই সমপরিমাণ কিছু করতে পারছি না, তখন আমি কি করলাম, এই বিষয়টাকে আমি বিচারালয় কিংবা আমি ম্যাজিস্ট্রেট অফিসে আমি নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমি ঘুষ ঘাস দিয়ে আমার দিকে ফয়সালাটা নিয়ে এলাম। এই ধরনের ফয়সালা হয়ে যাবে অন্যায়মূলক ফয়সালা। এইরূপ ভাবে যদি আমি কারো সম্পদ যদি অন্যায়মূলক ভাবে বিচারালয়ে গিয়ে কোন কাজীর কাছে গিয়ে কোন ব্যক্তির কাছে নিয়ে যদি আমরা তার ফয়সালাটা যদি নিজের দিকে নিয়ে আসি, সেটা হয়ে যাবে আমার জন্য অন্যায়মূলক একটি ভক্ষণ করা, আহার করা, সেটা হয়ে যাবে অন্যায়। আর এইরূপ ব্যক্তি যে করবে সে হবে অন্যায়কারী। দেখবেন এর বাস্তব উদাহরণ দেখবেন, আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে যারা এক অপরের সম্পদগুলো কি করে অন্যায়মূলক ভাবে বিচারালয়ে গিয়ে কিংবা কোনো মানুষের সাক্ষীতে যে নিজের সম্পদ নয় তাও নিজের নামে করে নেওয়ার চেষ্টা করে, এইরূপ ব্যক্তিদের জন্য রয়েছে জাহান্নাম। সম্মানের উপস্থিতি, অন্যায়ভাবে ভক্ষণ করা, অন্যায়ভাবে খাওয়াটাই হচ্ছে হারাম।